সাঁতরাগাছি রেললাইনের ওপর Bridge কার্যত গেটওয়ে অফ কলকাতা। কলকাতার সঙ্গে Howrah র সংযোগকারী অতি গুরুত্বপূর্ণ এই সেতুরই এখন বেহাল অবস্থা। স্বাস্থ্য ফেরাতে তাই ট্রিটমেন্টের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সূত্রের খবর, সারানো হবে 40টি এক্সপ্যানশন জয়েন্ট। দায়িত্বে পূর্ত দফতর। সেতু মেরামতির জন্য শুক্রবার রাত 12টা থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত সাঁতরাগাছি রেল ব্রিজে যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। Howrah সিটি পুলিশ সূত্রে খবর, প্রতিদিন এই Bridge দিয়ে গড়ে 75,000 যাত্রীবাহী গাড়ি চলে। পণ্যবাহী গাড়ির সংখ্যা 12 থেকে 15,000। কিন্তু এই বিপুল গাড়ির চাপ কিভাবে সামাল দেওয়া যাবে? পুলিশের তরফে জানানো হয়েছে, গাড়ির গতিপথ নিয়ন্ত্রণ করা হবে। যেমন মেরামতির সময় ব্রিজের ওপর দিয়ে চলবে না কোনো পণ্যবাহী গাড়ি। শনিবার থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন ভোর 5টা থেকে রাত 11টা পর্যন্ত ব্রিজের একটা সাইড দিয়ে চলবে ছোট গাড়ি, অ্যাম্বুলেন্স, যাত্রীবাহী বাস। রাত 11টা থেকে ভোর 5টা অবধি ব্রিজের ওপর দিয়ে সব রকম গাড়ি চলাচল পুরোপুরি নিষিদ্ধ। পণ্যবাহী গাড়ির জন্য ভাবা হয়েছে বিকল্প পথ। যেমন কলকাতা থেকে উলুবেড়িয়া বা খড়গপুরগামী গাড়িগুলি আন্দুল রোড, আলমপুর হয়ে উঠবে 16 নম্বর জাতীয় সড়কে। আবার 16 নম্বর জাতীয় সড়কের দিক থেকে যে পণ্যবাহী গাড়িগুলি কলকাতার দিকে আসবে সেগুলি নিবেদিতা সেতু হয়ে ঢুকবে শহরে। ভাবা হয়েছে বিকল্প কয়েকটি রুট। যেমন কলকাতা থেকে কোনো গাড়ি 16 নম্বর জাতীয় সড়কে যেতে গেলে দ্বিতীয় হুগলি সেতু পার করে কোনা এক্সপ্রেস রোড ধরে বেলেপোল ক্রসিং, সানপুর মোড়, আমতা রোড হয়ে উঠবে সলপে। Howrah সিটি পুলিশের তরফে জানানো হয়েছে, যান নিয়ন্ত্রণের জন্য প্রস্তুত থাকছে বিশেষ টিম।
কোনোভাবে যাতে ট্রাফিকের অবস্ট্রাকশন না হয়, ট্রাফিক স্মুথ থাকে, সেই জন্য সব রকমই ব্যবস্থা করা হচ্ছে। আর এটা টাইম টু টাইম, কি এটা মোটামুটি 1.5 মাস কাজ চলবে, তো আমরা মাঝখানে যদি কোনো সমস্যা হয় তো অ্যাকর্ডিংলি আমরা সিচুয়েশন দেখে ব্যবস্থা নেব। সাঁতরাগাছি আরওবিতে Howrah বাউন্ড ইয়া কলকাতা বাউন্ড যে গাড়িগুলো আছে ওটা কীভাবে ওখানে প্ল্যান করব, ওটা আমরা ট্রাফিকের প্রেশার দেখে ডিসাইড করব। বাট জেনারেলি এক সাইড থেকে প্রথমে গাড়ি পার করা হবে, তারপরে উল্টো সাইড থেকে গাড়ি পার করা হবে।
কলকাতা পুলিশের তরফেও বিকল্প রুটের কথা বলা হয়েছে। যেমন কলকাতা বন্দর, পোস্তা, মহেশতলা বা বজবজ থেকে ধুলাগড় বা 16 নম্বর জাতীয় সড়ক ধরতে গেলে যেতে হবে বিদ্যাসাগর সেতু ও আন্দুল রোড হয়ে। কলকাতা বন্দর থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বা দিল্লি রোড ধরতে গেলে ব্যবহার করতে হবে Strand Road, Raj Bhavan South Gate, Esplanade crossing, Lock Gate flyover, BT road, Nivedita সেতু। পণ্যবাহী গাড়ির ক্ষেত্রে যেগুলি বম্বে রোড বা 16 নম্বর জাতীয় সড়ক ধরবে তাদের উইন্ড স্ক্রিনে লাগাতে হবে বি স্টিকার। দিল্লি রোডের দিকে যেগুলি যাবে সেই গাড়িতে লাগাতে হবে ডি স্টিকার। এদিকে সাউথ ইস্টার্ন রেলওয়ের তরফে জানানো হয়েছে, Bridge সংস্কারের কোনো প্রভাব পড়বে না ট্রেন চলাচলে, পরিষেবা স্বাভাবিক থাকবে। সুনীত হালদার ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABPAnanda.
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি, এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABPAnanda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।